এসেই বিপদে পড়ে গেছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে যাওয়া লাগতেছে। দেখেন আমার মেয়ে আর বাগ্নির মেয়ে ভিজে ভিজে দেখেন দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার বড় আপার বাড়িতে এসে বিপদে পড়ে গেছি। দেখেন বড় আপার বাড়িতে এসে প্রথমে বাদাম ভেজে খাওয়া শুরু করে দিয়েছি, আর কিছু ফুল গাছ আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখেন মাটির বাড়িতে কত সুন্দর ফুল গাছ হয়। এদিকে এরা সবাই মিলে বাদাম খাইতেছে। তো বোনের বাড়িতে আসছি, এখন কিন্তু বসে বসে আমরা বাদাম খাইতেছি। বাদাম খাইতে খাইতে দেখেন সবাই মিলে একসাথে খাইতেছি। এই যে দেখেন পিচ্চিগুলো আমার সাথে কেমন কেমন করতেছে। এইদিকে দেখেন এসেও বিপদে পড়ে গেছি, বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে। এসেও কি একটা বিপদের মধ্যে পড়ে গেলাম না, দেখেন বৃষ্টি নেমে গেছে। এখন বসে বসে বাদাম খাওয়া ছাড়া আর কোনো কাজ না। আর বোনের বাড়িতে কিছু সবজি গাছ দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কুমড় গাছ, জালি কুমড়। এইদিকে কিন্তু সবাই মিলে বৃষ্টিও নামছে, সেই সুযোগে আরামে আরামে বাদাম খাইতেছে। দেখছেন বৃষ্টির মধ্যে কিন্তু বাদাম ভাজা খাওয়া কিন্তু অনেকটাই মজা, আপনারাও সবাই খাবেন। এইদিকে বোনের ঘরে কিছু জিনিস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে দেখেন পাতিলে করে পানি নিয়ে আসতেছে, বৃষ্টির মধ্যে জগ নিয়ে যাইতে পারে নাই, তাই পাতিলে করে পানি নিয়ে এসে আমার বোনের হাতে দিল। আমার বোনের রুমে দেখেন কি কি আছে, কিছু কিছু ফার্নিচার আছে। এইদিকে আমার বোনের দেখেন জালি কুমড়া গাছে দেখেন অনেকগুলা জালি কুমড়া ধরে গেছে, সবগুলা পেকে গেছে, অনেকগুলা জালি কুমড়া পাকাইছে। আমার বোনের ঘরের জিনিসের ফার্নিচারগুলো আপনারা দেখেন, অনেকগুলা ফার্নিচার আছে। আমার বোনের ঘরটা দেখেন অনেক সুন্দর পরিপাটি। আমার বোন কিন্তু সারাদিন বাড়ি ঘরের কাজ করে, সারাদিন বাড়িঘর পরিষ্কার রাখে, রাখার চেষ্টাও করে। গ্রামের মানুষ হলেও কিন্তু অনেকটাই পরিপাটি। গ্রামের বাড়িতে এসেছি রাত্রে, এসেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে যে ছোটো ভাইয়ের ছেলে হয়েছে সেটাই দেখার জন্য। আর এসে কিন্তু আর একটা প্রোগ্রামের মধ্যে পড়ে গেছি, শুভ খবর, সেটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলের বিয়ে। তো বিয়ের দাওয়াতটাও পড়ে গেল এই সময়ই। তো ভাইয়ের ছেলের বিয়েটা খেয়ে যেতে হবে বাসায়। তো ঢাকার উদ্দেশ্যে যাওয়া হবে, দেরি হয়ে যাবে, এখন বিয়ার অনুষ্ঠানটাও শেষ করতে হবে। তো এদিকে ফার্নিচারগুলো দেখাইলাম। এখন দেখেন বাইরের দৃশ্য, কত সুন্দর সুন্দর জালি কুমড়া ধরে আছে। গ্রামের বাড়িতে আসলে এই সবজিগুলা তরতাজা হয়, আর সবজিগুলোর মধ্যে কোনো ঝামেলা থাকে না, ভেজাল থাকে না। চাল কুমড়াগুলা দেখেন কত বড় বড় হয়েছে, পেকে গেছে। কার কার বাড়িতে এরকম চাল কুমড়া আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই কমেন্টস করে দিবেন। আজকে আসছি মূলত বোনের বাড়িতে বেড়াতে, যে ঢাকা থেকে আসলাম বোনের বাড়িতে একটু ঘুরে আসি। এসে বৃষ্টির মধ্যে পড়ে গেছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে আমার বড় আপার বাড়ি, আমার বড় বোনের বাড়ি। বড় বোনের কিন্তু একটা ছেলে বিদেশে থাকে। কিছুদিন আগে আপনারা আমার বড় বোনের ছেলের বিয়ের ভিডিও দেখছেন। তো সেই বাড়িতে কিন্তু আবারও আসলাম বেড়াতে। এদিকে দেখেন চারোপাশে খালি সবুজ ঘাস আর সবজি গাছ, ফুল গাছ, সব কিন্তু বাগান লাগানো হয়েছে। বাড়িতে অনেক সুন্দর সুন্দর শাক সবজি হয়। এদিকে এরা বাদাম খায়, এখনও শেষ হয় নাই, বাদাম খায় খেতেই আছে। অনেকগুলাই কিন্তু বাদাম ভাজা হয়েছে, সবাই মিলে বাদাম খাইতেছে।
তো আমিও সাথে কিছু বাদাম খাইতেছি, পিচিদের সাথে আমিও বাদাম খাওয়ার জন্য শুরু করে দিলাম। সাথে আমার বড় আপা আছে, আমার বোনের আপার স্বামী আছে, সবাই মিলেই কিন্তু একসাথে বাদাম খাওয়া হচ্ছে। দেখেন মেয়ে কেমন কেমন করতেছে বাদাম খেতে বসে। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এদিকে আমার মেয়ে দেখেন বারবার বাহিরে যাচ্ছে বৃষ্টিতে ভেজার কারণে। ও শুধু বৃষ্টি নামলে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে যে কখন ভেজা যায় কখন ভেজা যায়, বাইরে যাব শুধু ভিজবো আর এই চিন্তা ভাবনা। বৃষ্টি নামলে অনেকেরই আনন্দ লাগে, পোলাপানের আরও বিশেষ করে বেশি আনন্দ লাগে যে বৃষ্টি নামলেই ভিজতে পারে। বৃষ্টি নামলে আমরাও ছোটোবেলায় কিন্তু অনেক সময় দেখতাম বৃষ্টি নামলেই ভিজতাম, বৃষ্টি নামলেই দৌড়ায় বাইরে চলে যেতাম। দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, বাড়িতে মনে হয় বন্যা হয়ে গেছে। তো বোনের বাড়িতে চাল কুমড়াগুলা দেখে আমার অনেক ভালো লাগলো যে এত বড় বড় চাল কুমড়া হয়, বিশাল বড় বড় হয়েছে। কিন্তু দেখেন গাছগুলা কত সুন্দর সবুজ। গ্রামের বাড়িতে কিন্তু আসলেই অনেক গাছপালা লাগানো হয়, গাছপালা লাগিয়ে কিন্তু বাড়ির সবজি খাওয়া হয়, বাড়ির সবজিতে কোনো ভেজাল থাকে না। আর বাহিরে থেকে ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু এরকম ফ্রেশ সবজি পায় না। শাক সবজি কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, কিন্তু সবজিটাও ভালো হয় না, টাটকা হয় না। তাই গ্রামের মানুষগুলো অনেকই ভালো থাকে, অনেকই সুস্থ থাকে, গ্রামের মানুষের কোনো সমস্যা হয় না। গ্রামে নিজেরা সবজি চাষ করে, নিজেরাই কিন্তু সবজি নিজের বাড়ির থেকে কিন্তু সংগ্রহ করে খায়। তো আজকে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম যে বড় বোনের বাড়িতে আসলে কি কি আছে সেগুলো আপনার সাথে শেয়ার করি। আর বৃষ্টি নামছে এই সুযোগে কিছু বাদাম ভেজে খেয়ে নেই। বাদাম ভেজা খাওয়াগুলা দেখেন কতগুলো আমার আপা বাদাম ভেজে দিছে, অনেক বাদাম ভেজে ফেলছে যে সবাই মিলা বৃষ্টি নামছে খাইতে থাকি। পাশে কিন্তু আমার দুলাভাই বসে আছে, বসে বসে বাদাম খাইতেছে। এদিকে দেখেন ফুল গাছটা কত সুন্দর, মাশাল্লাহ। আমার আপার বাড়িতে কিন্তু আশেপাশে অনেকগুলা ফুল গাছ আছে, ছোট বাচ্চারা এগুলা পছন্দ করে, ছোট বাচ্চারা পছন্দ করে লাগায়। এদিকে আমার মেয়ে দেখেন বৃষ্টি কমছে একটু, বৃষ্টি ছাড়ে না, তাই মেয়েরে নিয়ে চলে যাইতেছি বাড়িতে যে বৃষ্টি আজকে থামবে না, চলো চলে যাই, এখানে আর থাকা যাবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।